আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। দুই হাজার আঠারো সালে বিশটি জেলায় এই প্রশ্ন দিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। আশিটি নৈবিত্তিকের মধ্য থেকে প্রথম দিকে আসা গণিতের দশটি নৈবিত্তিক আজকের ভিডিওতে ভেঙ্গে ভেঙ্গে আলোচনা করা হবে। পরবর্তী ভিডিওতে পরের দশটি নৈবিত্তিক ভেঙ্গে ভেঙ্গে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি বুঝে নিন। তাছাড়া যে বই থেকে নেওয়া হয়েছে সে বইটি হলো খান মেথড, প্রাথমিক শিক্ষক নিয়োগ, চূড়ান্ত সাজেশন্স ও মডেল টেস্ট। আশিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য এই বইয়ে প্রায় বারো হাজার প্রশ্নের উত্তর সহ ব্যাখ্যা দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ শতভাগ কমন পড়বে, বিশ্বাস রাখুন। তাছাড়া আমাদের ভিডিওগুলো ফেসবুক, ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে, যাদের প্রয়োজন তারা পেনড্রাইভের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট পেতে পারেন। বন্ধুগণ, তাহলে চলুন শুরু করা যাক। এখন এক নম্বর প্রশ্ন থেকে শুরু করা হবে। এক নম্বর প্রশ্নে বলা আছে যে, যে পরিমাণ খাদ্যে দুশো জন লোকের বিশ সপ্তাহ চলে, ওই পরিমাণ খাদ্যে কতজন লোকের আট সপ্তাহ চলবে? হ্যাঁ বন্ধুগণ, বিশ সপ্তাহ যদি চলে দুশো জন লোকের, তাহলে এক সপ্তাহ চলবে খাদ্য দুশো গুণন বিশ, অবশ্যই বেশি, তাহলে আট সপ্তাহ চলবে দুশো গুণন বিশ, আট দিয়ে ভাগ করতে হবে, ডিভাইড আট, আর ভাগফল বের হবে পাঁচশো। হ্যাঁ বন্ধুগণ, একের গতে হচ্ছে পাঁচশো জন, এই অপশনটি সঠিক। এরপর বন্ধুগণ দুই নম্বর প্রশ্ন বলা আছে seven P square minus P minus eight এর একটি উৎপাদক হবে কোনটি? Seven P square minus P minus eight, এটাকে আমাদের মিডল টার্ম করতে হবে, সাত আর আট গুণ করতে হবে, সাত আটা ছাপ্পান্ন, তারপর আমাদের ভাঙতে হবে এবং যোগ বিয়োগ করলে যেন মাইনাস পি হয়, তাহলে minus eight P plus seven P, সাত আটা ছাপ্পান্ন, এবং বিয়োগ করলে এই জায়গা থেকে minus eight P plus seven P minus P থাকে। তারপর আমাদের প্রথম দিক থেকে পি কমন নিতে হবে, সেভেন পি থাকবে এই জায়গায় সেভেন পি মাইনাস এইট, তারপর plus one seven P minus eight, তাহলে seven P minus eight P plus one. হ্যাঁ বন্ধুগণ, এখানে পি মাইনাস ওয়ান রয়েছে, এখানে পি প্লাস ওয়ান হবে, তাহলে সেভেন পি মাইনাস এইট দুইয়ের খতে রয়েছে, এই অপশনটি সঠিক। এরপর বন্ধুগণ তিন নম্বর প্রশ্নে বলা আছে পাঁচশো টাকার চার বছরের সুদ এবং ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত? হ্যাঁ বন্ধুগণ, তাহলে দড়ি সুদের হার ক টাকা, সুদের হার ক, একশো টাকার এক বছরের সুদ ক টাকা, তাহলে পাঁচশো টাকার চার বছর সুদ হবে ক ইন্টু পাঁচশো ইন্টু চার ডিভাইড একশো, কত হলো? কাটাকাটি করলে বের হবে বিশ ক টাকা। তাহলে ছয়শো টাকার পাঁচ বছর সুদ হবে ক গুণন ছয়শো গুণন পাঁচ ডিভাইড একশো, কাটাকাটি করলে বের হবে তিরিশ ক টাকা। তাহলে শর্ত মতে এখানে তিরিশ ক যোগ বিশ ক সমান সমান পাঁচশো, তাহলে কত বের হবে? পঞ্চাশ ক ইকুয়াল টু পাঁচশো, ক ইকুয়াল টু দশ। হ্যাঁ বন্ধুগণ, দশ পার্সেন্ট সুদে। তাহলে এখানে তিনের ঘতে রয়েছে দশ পার্সেন্ট, এই অপশনটি সঠিক। এরপর বন্ধুগণ চার নম্বর প্রশ্নে বলা আছে কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির মোট পরিমাণ কত হবে? আমরা জানি যে ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে অন্তঃস্থ দুটি কোণের সমষ্টির সমান, তাহলে বহিস্থ তিনটি কোণের সমষ্টি হবে অন্তঃস্থ কোণের সমষ্টির দুই গুণ। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে অন্তঃস্থ বহিস্থ তিনটি কোণ হবে ডাবল তিনশো ষাট ডিগ্রি। হ্যাঁ বন্ধুগণ, চারের ঘতে রয়েছে তিনশো ষাট ডিগ্রি, এই অপশনটি সঠিক। এরপর বন্ধুগণ পাঁচ নম্বর প্রশ্নে বলা আছে zero point zero zero one divide zero point one into zero point one এর মান কত? হ্যাঁ আমাদের বন্ধুগণ একটা খুব সহজে এটা করা যায়, সেটা হচ্ছে এখানে দশমিকের জন্য একটা এক এবং বাকি তিনটা করার জন্য তিনটা শূন্য, তাহলে এই জায়গায় ওয়ান ডিভাইড এক হাজার, এখন হবে ওয়ান ডিভাইড দশ ইন্টু ওয়ান ডিভাইড দশ, তারপর গুণ করলে নিচে থাকবে ওয়ান ডিভাইড একশো আর এখানে ওয়ান ডিভাইড এক হাজার। একশোটা যদি আমরা উল্টে দিই তাহলে উপরের দিকে চলে যাবে, এক নিচের দিকে, কাটাকাটি করলে বের হবে ওয়ান ডিভাইড দশ, ভাগ করলে হবে জিরো পয়েন্ট ওয়ান। হ্যাঁ বন্ধুগণ, পাঁচের গতে রয়েছে জিরো পয়েন্ট ওয়ান, এই অপশনটি সঠিক। এরপর বন্ধুগণ ছয় নম্বর প্রশ্নে বলা আছে দুইটি সংখ্যার লসাগু এবং এর গুণফল সংখ্যা দুটির কি? অবশ্যই গুণফলের সমান, অবশ্যই কি এটা গুণফলের সমান হবে। ছয়ের খতে রয়েছে অপশনটি, এই অপশনটি সঠিক। এরপর বন্ধুগণ সাত নম্বর প্রশ্নে বলা আছে চাউলের মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে সাতশো পঞ্চাশ টাকায় পূর্বাপেক্ষা পাঁচ কেজি চাল কম পাওয়া গেল, তাহলে এক কেজি চালের পূর্ব মূল্য কত ছিল? সাতশো পঞ্চাশ টাকার চাল বিশ পার্সেন্ট বাড়লে কত হবে? নশো টাকা। তাহলে পাঁচ কেজির চালের বর্তমান মূল্য হচ্ছে নশো থেকে সাতশো পঞ্চাশ বিয়োগ করলে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ একশো পঞ্চাশ টাকা থাকে। এক কেজি চালের বর্তমান মূল্য হচ্ছে তাহলে একশো পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে তিরিশ টাকা। চালের বর্তমান মূল দাম একশো বিশ টাকা হলে পূর্বের দাম একশো টাকা, তাহলে বর্তমান মূল্য তিরিশ টাকা হলে পূর্বের মূল্য পঁচিশ টাকা। কিভাবে হলো? একশো বিশ হচ্ছে তিরিশের চার গুণ আর একশো হচ্ছে পঁচিশের চার গুণ। তাহলে বন্ধুগণ বুঝতে পেরেছেন উত্তর কোনটি হবে? পঁচিশ। সাতের কতের হচ্ছে পঁচিশ, এই অপশনটি সঠিক। এরপর বন্ধুগণ আট নম্বর প্রশ্নে বলা আছে x plus y equal to twelve এবং x minus y equal to eight হলে এক্স ওয়াই এর মান কত? দেওয়া আছে x plus y equal to twelve, x minus y equal to eight. এখানে এক্স ওয়াই আমাদের সূত্র ফলাতে হবে, এ বি সূত্র a plus b divide two whole square minus a minus b divide two whole square. A plus b মান বারো, এ মাইনাস বি মান এখানে এইট। তাহলে বারো কে দুই দিয়ে ভাগ করলে ছয়, আট কে দুই দিয়ে চার, ছয় ছয় ছত্রিশ, চার চার ষোলো, বিয়োগফল হচ্ছে বিশ। হ্যাঁ বন্ধুগণ, এক্স এর মান হচ্ছে এখানে বিশ, মানে এ বির মান হচ্ছে বিশ। আটের গতে রয়েছে অপশনটি, এই অপশনটি সঠিক। এরপর বন্ধুগণ পরে পেজে রয়েছে নয় নম্বর প্রশ্নটি। নয় নম্বর প্রশ্নে বলা আছে কোন সংখ্যার বর্গমূলের সাথে দশ যোগ করলে যোগফল চার এবং বর্গ হবে। দড়ি সংখ্যাটি এক্স, শর্ত মতে বর্গমূল, দড়ি সংখ্যাটি এক্স, তাহলে এটার বর্গমূল হচ্ছে রুট এক্স, এর সাথে দশ যোগ, তাহলে প্লাস টেন সমান সমান যোগফল চার, হ্যাঁ চার এবং বর্গ, তাহলে স্কোয়ার দিলাম, তাহলে রুট এক্স ইকুয়াল টু চার চার ষোলো বিয়োগ দশ, রুট এক্স ইকুয়াল টু ছয়। এরপর রুটটা উঠিয়ে দিব, বর্গ করলাম উভয় পক্ষকে, এক্স ইকুয়াল টু ছত্রিশ। হ্যাঁ বন্ধুগণ, নয়ের কতে রয়েছে ছত্রিশ, এই অপশনটি সঠিক। এরপর বন্ধুগণ দশ নম্বর প্রশ্ন বলা আছে একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ষাট পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করেছে, যারা পাশ করেনি তাদের পনেরো জন বিদেশে চলে গেছে, পঁয়তাল্লিশ জন ব্যবসা শুরু করেছে, কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে? তাহলে বন্ধুগণ দেখা যাচ্ছে যে পাশ করে ষাট পার্সেন্ট পরীক্ষার্থী, ফেল করে একশো বিয়োগ ষাট, চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, আবার যারা ফেল করেছে তাদের মধ্যে পনেরো জন বিদেশে গেছে, পঁয়তাল্লিশ জন ব্যবসা করছে, তাহলে মোট কত হলো ষাট জন। তো চল্লিশ জন ফেল করলে মোট পরীক্ষার্থী ছিল কতজন? একশো জন। তাহলে একজন ফেল করলে মোট পরীক্ষার্থী হচ্ছে একশো ডিভাইড চল্লিশ জন, ষাট জন ফেল করলে মোট পরীক্ষার্থী ছিল একশো গুণ ষাট ডিভাইড চল্লিশ জন। হ্যাঁ বন্ধুগণ, উত্তর বের হচ্ছে একশো পঞ্চাশ জন। তাহলে একশো পঞ্চাশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছিল, দশের ঘতে হচ্ছে একশো পঞ্চাশ জন। এই অপশনটি সঠিক। আশা করি বন্ধুগণ আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে পরের দশটি নৈবিত্তিক এভাবে ভেঙে ভেঙে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।